আরে আমি জানি, আমি আস্তাগফিরুল্লাহ বলেই ফেলি, 10-12 জন লোক যদি বাংলাদেশে যারা কিনা একেবারে এই ভারতীয় গোলামের, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে থাকে, একবারে চিহ্নিত, এই 10-12 জনের মধ্যে আমরাও আছি লিস্টে, আমরা জানি, এটা একবারে ওপেন সিক্রেট, এটা সবাই বুঝে। হাসনাত আব্দুল্লাহ, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, তারপরে এই যে উসমান হাদি, উনি তো প্রায় শেষই, লুৎফুজ্জামান বাবর ভাই, আরো কিছু মানুষের নাম নেওয়া যাবে, ব্যারিস্টার ফুয়াদ, আরো কিছু মানুষের নাম নেওয়া যাবে। এই কিছু মানুষ তো এত কিছু জানার পরেও আমরা থামবো না ইনশাআল্লাহ, আমরা থামবো না। কিন্তু এই জনগণ, এই জাতিকে আমরা শুধু সজাগ করে যাব। জাতি, ভারতের গোলামির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হও। আল্লাহ রসুল বলেছেন, ইসাবাতান মিন উম্মতি, আজকের ওয়াজ নামাজের নয়, আজকের ওয়াজ হজ যাকাতের নয়, আজকের ওয়াজকে জিহাদের ওয়াজ ধরে নাও, আজকের আলোচনাকে শাহাদাতের আলোচনা মনে করো। আমরা শহীদ হয়ে যাব কিন্তু কারো গোলামি করব। আমার রসুল বলেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের দুইটা দল আল্লাহ পাক তারা যুদ্ধ করবার আগেই তাদেরকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে ক্ষমা করার ঘোষণা দিয়ে দিয়েছেন। যুদ্ধ এখনো করে নাই, কিন্তু আল্লাহ কি করছেন? ক্ষমা করার ঘোষণা দিয়েছেন। ইসাবাতুন তাগজুল হিন্দা, নাম্বার 1 যে দলের কথা আল্লাহ বলেছেন সেটার নাম হলো গজওয়াতুল হিন্দে শরীক হওয়া দল। গজওয়াতুল হিন্দ কি? আল্লাহ রসুল বলছে, আচ্ছা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন ওনার দুই ঠোঁটের মাঝখান দিয়ে মিথ্যা বলছেন? বলেন, বলছেন? আমাদের রসুল জীবনে কোনোদিন মিথ্যা বলছেন? এটা শুধু আমি আপনি স্বীকার করি তাই না, সাহাবাই কেরাম স্বীকার করে তাই না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যারা ছিল তৎকালীন মক্কার, তৎকালীন আরবের কাফেররা পর্যন্ত আল্লাহ রসুলরে পাগল বলতো, জাদুঘর বলতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে অবুঝ বলতো, অনেক কিছু বলতো, কিন্তু কোনোদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যাবাদী বলে নাই। সুবহানাল্লাহ। কাফেররা পর্যন্ত রসুলকে কি বলে নাই? সেই রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবান দিয়ে বলে গিয়েছেন, আমার উম্মতের সাথে হিন্দুত্ববাদী হিন্দুস্তানিদের এদের একটা মুসলিমদের সাথে কই যুদ্ধ হবে। রসুল বলছে, আর কারো কথা শুনবার টাইম আছে? দরকার আছে? আমার রসুল বলে গেছে মানে আমি বিশ্বাস করি, আমি ইমানদার মানে আমার রসুল বলছে মানে আমি কি বিশ্বাস করি। ইসাবাতুন তাগজুল হিন্দা, ওই যে আবু জাহেল, মুআজ এবং আল্লাহর রসুলের দুই সাহাবী মাআজ এবং মুআজ, ছোট্ট দুইজন, সুবহানাল্লাহ, 10-11 বছরের। এই যে এখানে বসে রয়েছে অনেক পোলাপান, 10-11 বছরের। আবু জাহেলের নাম শুনছো না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি কষ্ট দিত। এ আবু জাহেল যুদ্ধের ময়দানে আসছে, মাআজ এবং মুআজ দুই ছোট্ট ভাই, এই ঘটনা তো আপনারা অনেকেই জানেন। দুই ছোট্ট সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধে চলে আসছে। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আসছে, সবাই অবাক, আরে এই দুই বাচ্চা কি যুদ্ধ করব, এরা আবার কি যুদ্ধ করব? সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বাইরে নিচ্ছে যুদ্ধে, একটু বড় সড়ো, আরেক বাইরে নেয় না। ছোট্টা কয় কি, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে এরা যুদ্ধে নিতেছেন, হ্যাঁ তো আমার লোক কুস্তি ধরে পারেই না। সুবহানাল্লাহ। দেখছেন মানে কি পরিমাণ যুদ্ধের, কি পরিমাণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিহাদ করবে, শাহাদাত বরণ করবে। আর আমগর পোলা বান্দা কি শিখানো হয়েছে, এই সাইকেল চালাইস না উল্টে পড়ে যাবি। হায় রে মা বাপ, তা আমাদের পোলাপান মুজাহিদ হইব? হ্যাঁ, একটু বৃষ্টিতে ছাড়া না, বীজ ঠান্ডা লাগ করবো। হ্যাঁ, মর্দে মুজাহিদ বানাইতে হবে মুসলমানের বাচ্চা। এ আমার আজকে বাতিজা, আমার বাতিজা মারুফ, সে বলতেছে, আঙ্কেল আমরা যে কয়দিন আগে বাহিনীর ট্রেনিং দিতে গেছি, মানে নতুন চাকরি নিবে, ট্রেনিং দিতে গেছি, অনেক পোলা পান অস্ত্র যখন ফায়ার করছে হাতে তুলে দিছে, ফায়ার করে মুইতে দিছে। ফায়ার করে কি করছে, জায়গায় মুইতে দিছে। ওই যে ফায়ারিং এর সময় একটা শব্দ হয়, ওই আপনার অস্ত্রটা কিন্তু পিছন দিকে ধাক্কা দেয় এবং ফায়ারিং এর সময় একটা বারুদ বাইর হয় এবং একটা ধপ করে শব্দ হয়। এই আওয়াজ শুনিয়া পোলাপান কতগুলো ট্রেনিং দিতে গিয়ে মুইতে দিছে। এই হলো আমাদের অবস্থা। এটা হইব? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, মর্দে মুজাহিদ জাতি, যুবক, যুব সমাজ ওপেন দাওয়াত দিয়ে যায়। একটাই পথ, এই গণতন্ত্রের পথে, এই তন্ত্রমন্ত্রের পথে, আব্রাহাম লিঙ্কন জজ রশিদের পথে এই জাতির মুক্তি আসবে না। ও জাতি, 2008 সালে ভোট দিয়া নৌকারে পরে মানুষ এই 14, 18, 22 এই ইলেকশন দিত না হয় আমাদের আপা দিনের ভোটটা তাহাজ্জুদের সময় লয়ে গেছে গা, কিন্তু 2008 সালের নির্বাচন তো ঠিক ছিল। তাইলে এই মানুষটি তো 2008 সালে ভোট দিয়ে হারে পাঠাইছিল, কি কন? আপা না হয় 18 সালে তাহাজ্জুদের সময় লয়ে গেল গা, কিন্তু বাকিটি 8 সালে। এই জাতি কি এমন জাতি রে ভাই, 17 বছর এমন এক সরকারকে দিল যারা জুলুম, অত্যাচার, নির্যাতন, আলেমদেরকে জেলখানায় নেওয়া, রিমান্ডে নেওয়া, ফাঁসি দেওয়া, আলেমদের জানাজা পড়তে না দেওয়া, মাহফিল করলে ইউনুর বারাত যাও 10 বার, ওসির বারাত যাও 7 বার, এরপরে ওসি সাহেব ফোন দিয়ে বলবে অমুক হুজুর আসতে পারবে না, তমুক হুজুরের নাম থাকতে পারবে না, তমুক হুজুর এই বক্তব্য দিতে পারবে না। হ্যাঁ, বাপের দেশ।
এই সব ভুলে গেছেন? এই নান্দাইলের জনগণ, 5ই আগস্টের আগে আমাকে আনতে পারছেন? আনতে পারছেন? আমাকে কেন? অসংখ্য আলেমদের উপর নিষেধাজ্ঞা ছিল। এই যে পরিস্থিতি পাল্টায় গেল, এই যে পরিস্থিতি পাল্টায় গেল, এখন পাল্টায় গিয়া আরেকটা আসছে, এটাও যদি গোলামি করে 4 দিন পরে দেখবেন আরেক সরকার আসলেও আমরা তো শহীদ হয়ে যাব। বাকি যারা একটু একটু গরম কথা বলতে চায় প্রত্যেকের নামে লিস্ট হবে। আবার কি হবে? হাসিনা আমলে আওয়ামী লীগ আলেমদের উপর লিস্ট হয় নাই? হয় নাই যে অমুক আলেমরা ওয়াজ করতে পারবে না, অমুক আলেমদের লিস্ট নাও, তাদের টাকা পয়সার হিসাব নাও, তাদেরকে জেলে নাও, লিস্ট হয়েছিল না? চিন্তা করেন, এই অবস্থা যদি না চান, গোলামের জিন্দেগি যদি না চান, তাইলে একটু সাবধান থাকবেন। সেই সাবধানতা কি? এমন দলের পক্ষে যাবেন না যারা ভারতের দালালি করে। যদি কোনো নেতা খালি ভারতের গোলামি করে কোনো কথা কয়, ব্যাস ওই দল ছেড়ে দিবেন। আর যদি ওই নেতারে ভারতের গোলামি চাটুকারিতা যেটা করে, এইটা যদি আশপাশে পায়ালান, জুতা দিয়ে পিটাইবেন। কি করবেন? ওপেন জুতা দিয়ে পিটাইবেন। এই যে একটা আপনাদের খুব কাছে একটা দালাল বাটপার আছে কিশোরগঞ্জে, নাম হইল কি নাম? ফজলু। হ্যাঁ, মানুষে কয় ফজলু পাগলা। কি? এটা একটা ভারতীয় মাল, এটা একটা রয়ের মাল, রয়ের গোলাম। এই ভারতীয় গোলামরা এখন নতুন কইরা এমপি হইতে যাইতেছে। হ্যাঁ, ভারতীয় গোলামরা এগুলোরে জানি না এটার মন্ত্রীও বানায় দেয় কিনা ভারতের কথায়, কারণ ভারতীয় গোলাম তো এই সমস্ত দলগুলোতে অভাব নাই যারা আর ভারতের গোলামি করে, ভারতের কথায় চলে, উঠে বসে। এই আপনারা বলি, আমি তো জেল থাকছি, ছোট মানুষ, এই যেগুলো আশপাশের একটু আড্ডু ওই যে এই লুঙ্গি সেরা নেতা আছে, ফাল দিয়ে উঠেন না, রাষ্ট্রের অবস্থা তো জানেন না, হুট করে ফাল দিয়ে উঠেন না। আমাদের কথা শুনেন, একটু একটু শুনেন। এমন অসংখ্য নেতা আছে বড় বড় দলের, যাদেরকে ভারত আওয়ামী আমলে পালতো, বিরোধী দল, কিন্তু কি করতো? পালতো, টাকা দিত, পয়সা দিত, ব্যবসা প্রতিষ্ঠান টিকায় রাখতো। মাঝে মাঝে বেশি যদি ঝামেলা হয়ে যেত, 3 মাসের জন্য চুক্তি জেলে নিত, জেলে নিয়ে আবার আমরা পাশে থাকতো, তো খুব আরামে এসে রাখতো। 3 মাস শেষ, ব্যাস আবার জামিন দিয়ে দিত। মানে তোমার আন্দোলন করার দরকার নাই, তুমি আমার লোক, কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে কি করবা? আন্দোলন করবা। লোকটা কার? রয়ের। লোকটা কার? ভারতের। গোলামি করে কার? রয়ের। কিন্তু আমাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবে। প্রিয় ভাইরা আমার, এজন্য সজাগ থাকবেন। আজকের ওয়াজগুলো কিছু খোলামেলা কথা বলে গেলাম, জানি না আর বলতে পারবো কিনা, কিন্তু আপনাদেরকে সজাগ করে গেলাম। এ দেশটা অন্তত পক্ষে আপনি স্বাধীনতার স্বাদ তখনই পাবেন যখন বাংলাদেশে বাংলাদেশপন্থীরা শাসন করবে।
ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله إن الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
মাদ্রাসাতুল হেরা আল ইসলামিয়া কাদিরপুর ব্যাপারীপাড়া নান্দাইল মোমেন শাহীর উদ্যোগে আয়োজিত আজকের এই 17তম বার্ষিক ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত উলামায়ে কেরাম, প্রিয় মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দানিশীন শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই মধ্যরাতেও কোরআন সুন্নাহ থেকে বিজ্ঞ আলেমদের মুখ নিঃসৃত কথা শোনার তৌফিক দান করেছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। দেখুন, আজকের এই প্রোগ্রামে এই যে প্রফেসর মোহাম্মদ কামাল উদ্দিন ভূঁইয়া সাহেব আপনাদের এলাকার, উনি হইল একজন নাসুর বান্দা। আমি কোনোভাবেই প্রোগ্রাম দিতে রাজি না। এই লোক কয়েকদিন আমার বাড়িতে গিয়ে বসে আছে। এই নান্দাইল ওনার বাড়ি আর আমার বাড়ি হইল পূর্বধলা নেত্রকোনা। গিয়া কয়, হুজুর আপনার হেলিকপ্টারে নিমু, তাও একটা প্রোগ্রাম দেন। এলাকার যুব সমাজ পাগল, হুজুর আপনারা ছাড়া কিচ্ছু বোঝে না, আরো অনেক কিছু। উনি থাকে ভৈরবে, ভৈরবের একজন পরিচিত আলেম শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের সাথে থাকেন বন্ধু।
আতাউল্লাহ আমিন ভাই, ভৈরবে বাড়ি, আতাউল্লাহ আমিন বাইরে দিয়ে ফোন দেওয়াইছে। বিশেষ করে যে মানুষটার কথা না বললেই না, আমার উস্তাদ হজরতুল আল্লাম শেখুল হাদিস মুফতি উমর ফারুক দামাত বারকাতুহুম হুজুরের কথা বলছে এবং হুজুরের সাথে কথা বলাইতে চাইতেছে। কারণ আমি বলছি, দেখেন আপনি যা শুরু করছেন এই বছর তো কোনো প্রোগ্রাম নাই, বা হুজুর কোনো একটার সাথে মিলাই একটু দেন। পিড়াপিড়ি করতে করতে ওইভাবে ডায়েরিও দেখতে পারি নাই বা ওইভাবে সময়ও পাই নাই। হুট করে ওনাকে রাস্তায় ডেট দিয়ে দিছি। এত পিড়াপিড়ি করছে, এত লোক দিয়ে ফোন দিয়ে আইছে। দিন শেষে আমি ক্লিয়ার মানুষ, সরল সোজা মানুষ, ডিরেক্ট কথা বলে দেই। আমার মাদ্রাসার ছাত্রদের কার্পেট নাই। বলছে হুজুর আমি টাকা দিয়ে যাই, পরে 30,000 টাকা দিছে কার্পেট কেনার জন্য। শীতের দিন বাচ্চাদের কষ্ট হয়, আমি অদম ওই মাদ্রাসাটা চালাই, খোঁজখবর নিয়েন, বেশি তো দূরে না। এই যত ওয়াজ মাহফিলের হাদিয়া যা কিছু পাই সব কিছু আমার বাপের নামে একটা মাদ্রাসা করছি, সব ওই মাদ্রাসার পিছনে প্রায় 50 লাখ টাকা ব্যয় করে গ্রামে একটা মাদ্রাসা করছি। এই এতিম অসহায় বাচ্চাদের অনেকে ফ্রি পড়ায়, অনেকে অল্প টাকা দেয়। হুজুরদের বেতনই আসে প্রায় 90,000, মাদ্রাসা থেকে উঠে মাত্র 50,000। এরপরে মাদ্রাসার আনুষঙ্গিক খরচ মিলায় প্রতি মাসে 1.5 লাখ 2 লাখ টাকা খরচ হয়। এগুলা সব আমি চালাই। তো এই আল্লাহর বান্দা 30,000 টাকা দিছে, এইবারের শীতে তাদেরকে কার্পেট কিনে দিছি বাচ্চাদেরকে। তো আমি বলছি ঠিক আছে একটু জামুনে, কিন্তু আমার একটা বিষয় খুব কষ্ট লাগতেছে, আমি এটা বলে দিই সবাইকে যারা পোস্টার করবেন। দেখেন শেখুল হাদিস মুফতি উমর ফারুক দামাত বারকাতুহুম আমার উস্তাদ, শুধু উস্তাদ না, উনি অনেক বড় মাপের একজন আলেম, অনেক বড় মাপের একজন মুজাহিদ। ওনাদের নাম দেওয়ার ক্ষেত্রে খুব সতর্ক থাকা লাগবে। মুরব্বী আলেমদের নাম কখনোই যেন আমাদের নিচে না আসে। আমরা ছোট মানুষ, আমাদের নাম সবার নিচে দিলেও আমি কখনো রাগ করি না। সবার নিচেও যদি যায় এতে আমার কোনো কিছু যায় আসে না, কিন্তু কখনোই উস্তাদ কিংবা বড় মুরব্বী আলেম, আঞ্চলিক বড় আলেমদের নাম আমাদের নিচে দিবেন না, এগুলা দৃষ্টিকটু। হ্যাঁ, হুজুররা হয়তো কিছু বলবে না, কারণ বিনয়ী মানুষ, এক জায়গায় দিলেই কি আর না দিলেই কি, কিন্তু এগুলো আমাদের খেয়াল রাখা চাই। শান মান অনুযায়ী, অবস্থান অনুযায়ী নাম দেয়া চাই। আল্লাহ তাআলা বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। তো আমি আরেকটা দাওয়াত আপনাদেরকে দিচ্ছি। পোস্টারটা কোথায়? একটা পোস্টার দিছিল আমারে, এটা হলো মিস্টেক হয়ে গেছে প্রফেসর সাহেবের সাথে আমার আলোচনা শুরু করার আগেই বলতেছি, আমি কোনো প্রোগ্রাম খুব কাছাকাছি সময়ে কাছাকাছি এলাকায় দিই না, এরকম কোনো নজির নাই। কিন্তু এই যে বললাম না, অতিরিক্ত তাড়াহুড়ো এবং অতিরিক্ত পিড়াপিড়ির কারণে একটা মিস্টেক হয়ে গেছে। এটা হলো কালিয়াপাড়া দারুল কোরআন হাফিজিয়া ও গোরস্থান মাদ্রাসা। এই মাদ্রাসার প্রোগ্রাম রাখছি আমি অনেক আগে, অনেক আগে, কিন্তু এই প্রোগ্রামটা এখান থেকে নাকি খুব কাছে, কালিয়াপাড়া 4 কিলো মনে হয় না, আচ্ছা যাই হোক, কেউ কয় 3, কেউ 4, কেউ 2.5, কেউ 5। আচ্ছা একটা হইলি হইলো, খুব কাছে, দূরে না, হয়তো মানে গভীর রাত্রের মাইকের আওয়াজ ওইদিকে যাইতে পারে, তো খুব কাছে। এই প্রোগ্রামে ইনশাল্লাহ 21 ডিসেম্বর আসতেছি, বয়ান করব, আসবো। আজকে মুখতাসার কথা বলে যায়, আল্লাহ যদি বাঁচায় রাখে, মাঝখানে একটা কথা বলতে হচ্ছে, আল্লাহ যদি বাঁচায় রাখে, কারণ বাংলাদেশে যে অবস্থা শুরু হয়েছে, এই আওয়ামী লীগ এবং ভারত সব দিকে ব্যর্থ হইয়া তাদের সাদের পুতুল, তাদের সাজানো পুতুল হাসিনারে টিকায় রাখতে না পাইরা এখন আওয়ামী লীগ ভারত দুইটাই পাগল হয়ে গেছে। মানে আমাদের আঞ্চলিক কিছু মানুষ আছে যেগুলা দেখবেন জালেম, আঞ্চলিক গ্রামে গঞ্জেও থাকে, কোনো বাড়ি জমিদার বাড়ি, শেখ বাড়ি, অমুক বাড়ি তমুক বাড়ি, মানে টাকা পয়সাওয়ালা আমাদের এলাকার থাকে না, যুগ যুগ ধইরা এলাকায় মানে বাজারও গিয়া তাগর লাগি কথা কোন যায় না, বাজারও স্যার রূপে স্যার তুলে এমন করতে থাকে, এ ধরনের লোক কিন্তু আছে আঞ্চলিকভাবেও। মানে 10-20টা লাঠি লইয়া দাও লইয়া বাইরে পড়ে কিছু হইলেই আবার কথাও কোন যায় না তার লগে, মানে খুব জোর দেখায়। এরা কিন্তু যুগে যুগে এলাকায় শাসন করে বা আঞ্চলিকভাবে মানুষের উপর জুলুম করে। কিন্তু যখনই কোনো যুবক পোলা পায় নতুন কইরা যে না তোদের এই জুলুম মানবো না, আজকে লই আলছি, মনে করেন পোলাপান কিছু তেরা আছে না, তো তোদের এই জুলুম যুগ যুগ ধরে চলতে পারে না, লাঠি একটা লই আলছে পোলাপান, তখন কিন্তু এই পোলাপান গুলোরে ওই অঞ্চলের যারা জালেম থাকে এরা টার্গেট করে যে এদেরকে থামায় দিতে হবে, নাইলে আমগর মোরলগিরি শেষ, এদেরকে কি করতে হবে, মেরা ফেলতে হবে, নাইলে আমাদের মোরলগিরি শেষ। এই আঞ্চলিক যেমন আপনারা যেমন বুঝেন, আঞ্চলিক আমাদের গ্রামের মানুষ যেহেতু নান্দাইল এলাকা, এটা আমাদের আঞ্চলিক যেহেতু আপনারা যেমন বুঝেন, এটা এই বিশ্ব মোরল যেগুলো, মানে তথাকথিত মোরল ভণ্ড যেগুলো, এরাও চিন্তা করে যে এই বাংলাদেশে আমাদের সাজানো গোছানো একটা পুতুল ছিল, একটা পুতুল সরকার ছিল, আমরা যখন যা কইতাম ইলিশ চাইলে ইলিশ দিত, আম চাইলে আম দিত, ট্রানজিট চাইলে ট্রানজিট দিত, করিডোর চাইলে করিডোর দিত, বন্দর চাইলে বন্দর দিত, আর আমরা ইচ্ছা মতো গুলি কইরা ফেলানিরে মারতাম, কত মানুষরে এই মারতাম, তারপরেও কইতো আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক, আমাদের সম্পর্ক রক্তের সম্পর্ক, এত ভালো একটা সম্পর্ক আমাদের নষ্ট হয়ে গেল। হ্যাঁ, এই পোলাপানগুলোর এত বড় সাহস, এখন যখন সব হারাইয়া একুল কুল কোনো কিছুই নাই, এখন এরা উন্মাদ হয়ে গেছে, বেপরোয়া হয়ে গেছে। এবং এদের অবস্থা হলো এখন এমন যে ওই যে আঞ্চলিক কিছু ভণ্ড লোক, খারাপ লোক আছে যারা কিনা আপনার ক্ষতি করতে চায়, কিন্তু সামনাসামনি পারবো না বলে দেখবেন যে হুদাই একজনের লোক বুদ্ধি করে আপনার নামে একটা মামলা দিয়ে দিব, মানে হ্যাঁ নিজে দিত না, আরেকজনের দিয়ে কি করবো, আপনার নামে একটা মামলার ঢোকায় দিব, কিংবা তলে তলে গোপনে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করব। এরপরে যদি একবারে কোনোভাবে আর আপনারা থামাইতে পারতেছে না, থামাইতে পারতেছে না, হঠাৎ একদিন পিছন থেকে কূপ দিব, হঠাৎ একদিন পিছন থেকে কি করব। এই ভণ্ড লোকদের মতোই ভারত এবং আওয়ামী লীগের অভিনয় শুরু হয়ে গেছে।